জুলাই বিপ্লবের পর একটা অবারিত সুযোগ এসেছে, এই সুযোগ আপনাদের কাজে লাগাতে হবে। আর বিভেদ নয়, বিসংবাদ নয়, আলেমদের ঐক্যবদ্ধ হতে হবে। গরম বক্তৃতা করলাম, স্লোগান দিলাম, it is not sufficient enough for the movement. এটা কোনোদিন গরম বক্তৃতা দ্বারা কিছু হবে না। পরিকল্পনা নেন, মনসুবা করেন। সুযোগ সব সময় আসে না, সুযোগ এক সময় হাতছাড়া হয়ে যাবে। একবার সুযোগ আসতে আঠারো বছর লাগে।
এদেশের সব আলেমরা, মসজিদের ইমামরা, মসজিদের মুয়াজ্জিনরা, সব টুপিওয়ালারা যদি স্লোগান উঠায় আগামীর বাংলাদেশ চলবে কোরআন দিয়ে, কারো বাবার ক্ষমতা আছে এটাকে ব্যর্থ করা? সব আলেমরা যদি এক সুরে কথা বলে দেশ চলবে আল্লাহর কোরআন দিয়ে, অন্য কিছু মানি না, মানব না, আল্লাহর কোরআন দিয়ে যেন দেশ চলে আমরা এটা চাই। আমার মনে হয় না দেশের আলেমদের আওয়াজের ওপরে আর কারোর আওয়াজ উঠতে পারে। কিন্তু আপনি তাকিয়ে দেখেন আলেমরাই ঠিক নেই, এখনো আকীদা নিয়ে খুঁজে বেড়াচ্ছে। বলে না, এখনো আলেমদের ভেতরে গুতুগুতি আছে না নেই? এদেশে আলেমরা যতদিন এক না হবে ততদিন কোরআনের পতাকা উড্ডীন হওয়া সম্ভব নয়। আর ডিভাইডেড ফাইট করবার সময় নেই, কারণ এই দেড় দশকে আমরা দেখেছি কে আলিয়া, কে কওমিয়া, কে জামাতে ইসলামী, কে চরমনাই, কে হেফাজতে ইসলাম, এটা কোনো পার্থক্য ছিল? বলেন না কেন? যারা এই জালিমের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকেই বাঘের মতো নিয়ে জেলখানায় নেওয়া হয়েছে। এখন আর ডিভাইডেড করবার সময় নেই, এখন এক হওয়ার সময়। যারা যেখানে যে অবস্থায় আছেন আওয়াজ তোলেন, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আমরা চাই আগামীর বাংলার চেয়ারে কোন নব্য জালিম যেন আর আসতে না পারে। আগামীর বাংলার প্রত্যেকটা চেয়ারে যেন ওমরের উত্তরসূরি আসে, যারা বাংলার চেয়ারে বসার পরে দেশের মানুষের শতভাগ অধিষ্ঠা অধিকার প্রতিষ্ঠা করতে পারে, মানুষের বৈষম্য দূর করতে পারে, অসহায় নির্যাতিত মাজলুম মানুষের পাশে দাঁড়াতে পারে। আমরা কি এটা চাই না? আমি কোরআন হাদিসের চশমা লাগিয়ে দেখতে পাচ্ছি এটার অপেক্ষায় দেশের আঠারো কোটি মানুষ। এদেশের মানুষ কখনো চায় না সামনে কোন মানুষ অন্তত এটা চাইবে না যে হাসিনার মতো করে নব্য কোন হাসিনা বাংলার চেয়ারে আসুক।
কারণ এই দেড় দশকে তারা আমাদের তেরোটা বাদিয়ে ছেড়েছে। ওরা এক নাম্বারে আমাদের অধিকার হরণ করেছিল, দুই নাম্বারে আমাদের ভোটার অধিকার ওরা কেড়ে নিয়েছিল, দুই নাম্বারে আমাদের যে বাক স্বাধীনতা ওটাও ওরা রাখেনি। এই যে কোরআনের মাহফিলে আমরা বসেছি, যারা মাহফিল করে এদের দশকে তারা টের পেয়েছে একটা মাহফিল করতে গিয়ে হাজারো জায়গায় যাওয়া লেগেছে। বলেন না কেন? এর কাছে একবার, ওর কাছে একবার, এর কাছে একবার। তারপরেও এত কিছু করার পরেও যখন অনুমতি দিয়েছে মাহফিলে এসে হুজুররা ওদের বিরুদ্ধে যদি একটা কোনো কথা বলেছে, সাথে সাথে মাইক্রোফোন টান দিয়ে কেড়ে নিয়েছে। এখানে যদি জনসম্মুখে পারেনি, মাঝখানে গাড়ি আটকিয়ে বক্তাকে অপমান করে ধরে জেলে দিয়েছে। বলে না কেন? আমাদের যেন কোনো স্বাধীনতা ছিল না। আমরা দেখেছি এদের দশকে ওরাই দেশের আসল মালিক আর এই দেশের বদ বাকি মানুষ ভাড়াটিয়া। বলেন না কেন? আমরা চাই না হাসিনার মতো করে ও ছাতা গিয়েছে, ওরে নাম নিতে আমার ঘেন্না হয়, তারপরেও আসে। আমরা চাই না হাসিনার মতো করে নব্য কোন হাসিনা বাংলার চেয়ারে আসুক, আসার পরে আবারও এদেশের আঠারো কোটি মানুষের উপরে জুলুম, অত্যাচার, টর্চার চালাক। এই জন্য খুব অ্যালার্ট হতে হবে, খুব সতর্কতার সাথে আপনাকে এদেশের জন্য কাজ চালিয়ে যেতে হবে। কোনোভাবে যেন ওই সালিমের গোষ্ঠী আর এই চেয়ারে বসতে না পারে। হয়তো আপনার সামনে অনেক রূপ নিয়ে আসবে, এমনি তো দেশে আমরা প্রচলিত সিস্টেমে দেখতে পাই, ভোট আসলে যারা ভোট করে, যারা ভোটে দাঁড়ায়, দাড়ি কাটা ছেড়ে দেয়, মাথায় টুপি লাগায়, বলেন না কেন? একেবারে পায়ের জুতো থেকে একেবারে মাথার চুল পর্যন্ত সাদা, দেখলেই মনে হয় জান্নাত থেকে পালিয়ে। মানুষের সামনে কথা বলার সময় এমন এমন কথা বলে, মনে হয় ওই বর্তমান এই দেশের এক নাম্বার মাল। বলেন না কেন? এই জন্য ভোট সামনে আসলে যেই সেই আপনার কাছে আসবে সাদা পোশাক নিয়ে, সাদা মাথায় টুপি নিয়ে, নানা ধরনের কথা বলবে, সব কিন্তু মানা যাবে না। দেখতে হবে লোকটা আগামীর দুই উপজেলার এই দেশ চালার যোগ্য কিনা। দেখবেন লোকটার চরিত্র আদর্শ ঠিক আছে কিনা, লোকটা ঠিক মতো নামাজ কালাম পড়ে কিনা, লোকটার ভেতরে আল্লাহর বিধান আছে কিনা, লোকটা এই দুই উপজেলার জন্য পারফেক্ট কিনা। বলেন না কেন? ভোট একটা আমানত। ভোট কি বলেন? আমার ভোট আমি দেব যাকে ইচ্ছা তাকে না, আছে পাওয়ার যোগ্য হকদার তাকে দেব। যে আগামীতে দুই উপজেলায় আমার ভোট পাওয়ার পরে বসে মানুষের কল্যাণে কাজ করতে পারবে, আমার ভোট আমি তাকে দিব।
আজকে মসজিদে একটা ইমাম নিয়োগ দিতে গিয়ে আমরা কত যোগ্যতা দেখি, ইমাম সাহেব লম্বা চৌড়া কিনা, দেখতে সুন্দর কিনা, ইমামের মুখে এক মুষ্টি দাড়ি আছে কিনা, ইমাম সুন্দর করে কোরআন পড়তে পারে কিনা, সময় বয়ান করতে পারে কিনা, দেখি না দেখি না। আরে ভাই, সামান্য একটা মসজিদের দুই আড়াই তিনশো মানুষ মানুষের ইমাম বানাতে গিয়ে যদি আপনি এত যোগ্যতা দেখেন, আগামীর নির্বাচনে যাকে দুই উপজেলার দায়িত্ব দিতে যাচ্ছেন, এরও যোগ্যতা দেখার দরকার আছে না নেই? আজ এই দেশে যদি মানুষ প্রতিজ্ঞা করে আগামীর এই দেশ চালার জন্য আমরা মসজিদের ইমামের মতো করে আমরা আমাদের জনপ্রতিনিধিদের নির্বাচন করব, আমার মনে হয় না কোন ছয় নাম্বার ছাগলের বাচ্চা আগামীর বাংলার রাষ্ট্র ক্ষমতায় আসার যোগ্যতা রাখে। মসজিদ আমরা বানিয়েছি কোটি কোটি টাকা খরচ করে, আমরা নামাজে যাই, কিন্তু মসজিদ থেকে আমরা শিক্ষা নিই না। এই যে ইমাম নিয়োগের ব্যাপারটা যদি আমরা মাথায় রাখি, আমার মনে হয় না কোনো দুই নাম্বার মানুষ আগামীর বাংলার রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে। এজন্য আমরা চাই এদেশ কোরআন দিয়ে চলো। অনেককে তো অনেক ভাবে বসিয়েছেন, একটা বার এদেশে যারা কোরআন দিয়ে রাজনীতি করতে চায়, কোরআনের সমাজ রাষ্ট্র যারা গঠন করতে চায়, তাদেরও একটা বার বসিয়ে দেখেন কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়। এই দরকার আছে না? আমাদের প্রত্যেকের কাজ হবে চেষ্টা করা, আর ওপর থেকে এটা সেট আপ করবার কাজ কার বলেন? আমি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলায় ঘুরে ঘুরে যেটা দেখলাম, আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চলার জন্যে এদেশের জমিনটা নব্বই পার্সেন্ট উর্বর হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছি নব্বই পার্সেন্ট এদেশটা কোরআন দিয়ে চলার মতো, বিশেষ করে জমিনের মাটিটা উর্বর হয়ে গেছে। মাত্র বাকি আছে টেন পার্সেন্ট। কত বলেন? এই বিরানব্বই ভাগ মুসলমান যদি এটা ফিল আপ করবার পক্ষে হাত রাখে, আমার দৃঢ় বিশ্বাস আগামীর বাংলাদেশ অবশ্যই হবে কোরআনের বাংলাদেশ। এই জন্য আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা। আমরা শ্রমিক, আমরা কর্মী, আমরা পাইট কামলা মাত্র। আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা। যদি হয়ে যায় তাও ভালো, আর যদি না হয় তাও ভালো। ওপর থেকে আমাদের পারিশ্রমিক দেবেন। আরো জোরে বলেন। আপনি যদি মুসলিম দাবি করেন, আপনি যদি ইমানদার দাবি করেন, মুমিন দাবি করেন, আপনার সব কাজের আগের কাজটা হবে এই বাংলাদেশ যেন চলে আল্লাহর কোরআন দিয়ে। আল্লাহ তাআলা যেন কবুল করে। সবাই বলেন আমিন।